নমস্কার বন্ধুরা, art class রুমে তোমাদের স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ খুব সুন্দর একটি প্রাকৃতিক দৃশ্য আঁকছি, দেখে নাও বন্ধুরা কীভাবে আঁকতে হয়। প্রথমে আমরা একটা সুন্দর এই পাশে একটা ঘর করে নেবো, দেখে নাও। প্রথমে এই দিকটা আমরা একটু লাইনটাকে এইভাবে বাঁকিয়ে এইভাবে একটা ঘর করে নিচ্ছি, দেখে নাও খুব সুন্দরভাবে। এখান থেকে এই লাইনটা স্ট্রেট লাইন নামিয়ে দেবো, আর এইখান থেকে আমরা ল্যান্ড পজিশনটা করে নেবো, দেখে নাও। এবার এই সোজা গেট করে নেবো, আর উপরে একটা ছোট্ট জানালা আছে। আর এই দিকটা আরও একটা ঘর করে নেবো, ঘরের পাশে আর একটা ঘর, দেখে নাও ছাউনিটা করে নিলাম। এখান থেকে লাইন টেনে সোজা, দেখে নাও এই লাইনগুলো। এবার গেট করে নেবো, আর এই দুপাশে জানালা, এই পাশে একটা, আর এই ঘরের এই পাশে একটা জানালা করে নিচ্ছি, দেখে নাও ল্যান্ড করে নিচ্ছি। আর এখানে ঘরের সামনে পুকুর একটা করে নিচ্ছি সুন্দরভাবে, দেখে নাও পুকুরটা আমরা করে নিলাম। পুকুরের পাড়টাও করে নিয়েছি। এবারে ঘরের পিছনে গাছটাও করে নিচ্ছি, দেখে নাও এটা গাছ সুন্দরভাবে। আর আরেকটা ঘরের পাশে গাছ আছে, এই একটা ঝাউ গাছের মতো করে নিলাম। আর একটা আরও দিগন্ত রেখাটা পিছনে করে নেবো সাইডে, যেখানে দিগন্ত রেখার এই সাইডটা করে নিলাম, দেখে নাও। এবার জলে পদ্ম ফুল ফুটে আছে খুব সুন্দরভাবে, দেখে নাও। এইদিকে আরও একটা ফুল করে দিলাম, আর এইদিকে আরও একটা ফুল করে নিলাম, দেখে নাও খুব সুন্দরভাবে জলের মধ্যে ফুল ফুটে আছে। আর এখানে একটু ঘাস করে নিচ্ছি, দেখে নাও। আর দেখে নাও, আর এখানে ঘাসের ফুল ফুটেছে সুন্দরভাবে, এটাও করে নিচ্ছি। আর এই ভিডিওটায় পুরোটাই আমি করছি, কালার করবো এই সিনারিটায়। আশা করি তোমাদের ভালো লাগবে। পুরো ভিডিওটা দেখে নাও কোথায় কী কালার দিচ্ছি। আমরা প্রথমে আকাশি কালারটা করে নিচ্ছি, দেখে নাও আকাশি কালারটা আমরা প্রথমে করে নিচ্ছি, আকাশের রঙটা। আর সবসময় মনে রাখবে উপর থেকে নিচে রং করে করে আসবে। আকাশিটা প্রথমে করে নিচ্ছি, খুব সুন্দরভাবে আকাশের রঙটা করে নিলাম। এরপরে আমরা দেখে নাও আকাশের রঙটা করে নেওয়ার পরে এবার আমরা ঘরের রঙটা করব, দেখে নাও। আমরা প্রথমে ঘরের চকলেট কালার দিয়ে নিয়েছি, খয়েরি চকলেটটা, দেখে নাও সব সাইডে সাইডে আমরা খয়েরি চকলেট দিয়ে নিচ্ছি। তারপর ডিপ হলুদটা দেবো, বা তার আগে আমরা অরেঞ্জ কালারটা দিয়ে নিচ্ছি, তারপরে ডিপ হলুদটা দেবো, দেখে নাও ডিপ হলুদটা দিয়ে নিচ্ছি। তারপরে হালকা হলুদটা দেবো, যেটা ফাঁকা আছে এটা হালকা হলুদটা দিয়ে দেখো মিশ্রণ খাইয়ে নিয়ে খুব সুন্দরভাবে মিশ খেয়ে গেছে আমাদের রঙটা। এবার গাছের কালারটা দেখো ব্ল্যাক করে নিলাম। তারপরে আমরা হালকা চকলেট বা তোমার ডিপ হলুদটাও করতে পারো, হালকা করে চকলেট শ্যাডো শ্যাডো দিয়ে দিলাম, দেখে নাও। এবার আমরা ডিপ নীলটা দিয়ে দিচ্ছি, ডিপ নীলটার পরে ডিপ সবুজটা দিয়ে দেবো, এর উপরে মিশিয়ে মিশিয়ে দিয়ে নিয়ে নেবো। তারপরে দেবো হালকা সবুজ মিশিয়ে মিশিয়ে, আর পুরো রঙটা মিশ্রণ খাওয়াবো, মিশ্রণ না করলে রঙটা ভালো খেলবে না। এবার বাসন্তী কালারটা দিয়ে আমরা মিশ্রণ করে নিলাম, দেখে নাও পুরো কালারটা, গাছের কালারটা কত সুন্দর লাগছে। এই পাশে ঝাউ গাছটা আমরা ডিপ নীল দিচ্ছি, আর তারপরে হালকা নীল দিয়ে, আর তারপরে সাদা দিয়ে আমরা মিশ্রণ খাইয়ে নিয়েছি, দেখে নাও। আর এই দিগন্ত রেখাটা ডিপ সবুজ দিচ্ছি, দিয়ে আর হালকা সবুজ দিয়ে বাসন্তী কালারটা দিয়ে দেবো, দেখে নাও দিগন্ত রেখাটা একটু অন্যরকম করেছি, প্রতিটা সিনারিটা আলাদা আলাদা। আর ল্যান্ডের কালারটা আমরা প্রথমে বাসন্তী কালারটা চারিদিকে দিয়ে দিচ্ছি, তারপরে এইখানটা আমরা একটু খয়েরি অরেঞ্জ খয়েরি চকলেটটা দিয়ে দেবো, তার উপরে আমরা ডিপ হলুদটা দিয়ে নিলাম, খুব সুন্দর পাড়টা হয়ে গেল। এবার আমরা হালকা সবুজ দিয়ে বাকি অংশটা আবছা আবছা করে করে নিলাম। আর একটা ডিপ হলুদ আছে যেটাকে আমরা দিয়ে নিচ্ছি, দেখে নাও। আর এইদিকে শ্যাওলা কালারটা দিয়ে নিচ্ছি, দেখে নাও খুব সুন্দরভাবে পুকুরে পাড়ে চারিদিকে। আর এই দিকটা যেটা বাকি আছে হালকা সবুজ দিয়ে আমরা কমপ্লিট করে নেবো। আর তার মধ্যে বাকি থাকছে হলুদ, হলুদটা দেবো। আর বাসন্তী কালারটা দেখে নাও, বাসন্তী কালারটা আমরা দিয়ে নিচ্ছি। দেখে নাও কত সুন্দর ল্যান্ডের কালারটা, কত অপূর্ব লাগছে না বন্ধুরা, দেখে নাও। এবার একটু ঘাস ঘাস করে নিচ্ছে চারিদিকে, খুব সুন্দরভাবে ল্যান্ডের কালারটা আমাদের কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা ঘরের কালারটা করছি, দেখে নাও প্রথম ব্ল্যাক দিয়ে নিচ্ছি, ব্ল্যাকের ওপরে আমরা দিচ্ছি পিঙ্ক কালার। পিঙ্ক কালারটা দেওয়ার পরে আমরা সাদা হোয়াইট কালারটা দিয়ে আমরা মিশ্রণ খাইয়ে নেবো। দেখে নাও পুরো ঘরটা কত স্মুথলি কালার হয়ে আছে। আর এই সাইডে আমরা দেবো অ্যাশ কালারটা, অ্যাশ কালারটা দিয়ে তারপর সাদা দিয়ে মিশিয়ে দেবো হবে, না দিলেও হবে। তারপরে কালো আমরা কালো দিয়ে নিচ্ছি, দেখে নাও একটু কালো দিয়ে শেড মেরে নিচ্ছি। আর গেটটা কালো করে নিচ্ছি, জানালাটাও কালো করে নেবো খুব সুন্দরভাবে। আর এটা আমরা অ্যাশ অ্যাশ কালার করছি, দেখে নাও পুরো ঘরটা আমরা অ্যাশ কালার করে নিলাম। আর এইদিকে আমরা চকলেট কালারটা দিয়ে তার উপরে সাদা টেনে দিচ্ছি, দেখে নাও খুব সুন্দরভাবে এই দিকটা রঙ, আর গেটের রঙ কালো আর জানালা কালো করে দিচ্ছে এটায়, দেখে নাও খুব সুন্দরভাবে ঘরটাও কমপ্লিট হয়ে গেছে আমাদের। এবারে করব পুকুরে পাড়টা আমরা ব্ল্যাক কালার দিয়ে দিচ্ছি, দেওয়ার পরে ডিপ নীলটা দিয়ে আমরা পুকুরটা রঙটা করে নিচ্ছি। আর তারপরে আরেকটা নীল আছে যেটা, সেটা দিয়ে আমরা দেখে নাও খুব সুন্দরভাবে নীলটা দিয়ে নিলাম। এরপরে আমরা সাদা দেবো, এর উপরে দিলে খুব সুন্দর ভালো লাগবে। তার আগে দেখে নাও জলের ঢেউটা করে নিচ্ছি, এবারে সাদাটা দিয়ে নিচ্ছি, দেখে নাও খুব সুন্দর সাদাটা মিক্সড খাইয়ে গেল। এবার রেড কালার দিয়ে পদ্ম ফুলটা করে নিলাম, তার উপরে পিঙ্কটা দেবো রেডের উপরে, দেখে নাও খুব সুন্দরভাবে পদ্ম ফুলটা হয়ে গেল। এবার ঘাসটা আমরা করে নিচ্ছি, দেখে নাও এইদিকে ঘাসটা যেটা আমরা ডিপ কালার নীল দিয়ে করে নিচ্ছি, তার উপর ডিপ সবুজ দেবো, দেখে নাও খুব সুন্দরভাবে ডিপ সবুজ দিয়ে নিচ্ছি। তার উপরে দেবো হালকা সবুজ, দেখে নাও খুব সুন্দরভাবে হালকা সবুজ দিয়ে নিচ্ছি চারিদিকে। এবার তার উপরে বাসন্তী কালারটা দিয়ে আমরা খুব সুন্দরভাবে ঘাসটা কমপ্লিট হয়ে যায়। আর ফুলগুলো করব, তোমাদের মন মতন কালার করতে পারো, আমি রেড কালার করব, দেখে নাও খুব সুন্দরভাবে অরেঞ্জ কালারও করছি প্রথমে, দেখে নাও এটা অরেঞ্জ কালার করলাম এই ফুলটা, খুব সুন্দরভাবে ফুলগুলো তোমাদের মন মতনও কালার করতে পারো। এটা আমি একটু রেড কালার করছি, দেখে নাও পিঙ্ক রেড যেটা, দেখে নাও এটা পিঙ্ক কালার করে দিয়ে দিলাম হালকা করে। দেখে নাও আমাদের ছবি কমপ্লিট প্রায়। আশা করি তোমাদের ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই বন্ধু একটা লাইক করে দিও। আরও নতুন নতুন ভিডিও প্রতিদিনই আমি নিয়ে আসছি। টাটা বন্ধুরা, আজকের মতন।